সকালের সংবাদে আপনাকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব শিরোনাম। নির্বাচন ফেব্রুয়ারিতে, রমজানের আগে ইন্টারিম পিএম ঘোষণায় উত্তেজনা। জুলাই ঘোষণা বার্ষিকীতে রাজধানীতে র্যালি ও কনসার্ট। নতুন বাংলাদেশ গড়তে শিক্ষার্থীদের ২৪ দফা ঘোষণা। এক বছর পরও অস্থির বাংলাদেশ। গঙ্গা পানি সমঝোতা নবায়নে অগ্রগতি নেই। বাংলাদেশের ক্রিকেটে ঐতিহাসিক সাফল্য। সবশেষে থাকছে আগামীকাল ঢাকাসহ বাংলাদেশের আবহাওয়া। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন ফেব্রুয়ারিতে, রমজানের আগে ইন্টারিম পিএম ঘোষণায় উত্তেজনা। বাংলাদেশের ইন্টারিম সরকার ঘোষণা করেছে, পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে, রমজান শুরুর আগে। অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, এই সময়সূচি নির্ধারণ করা হয়েছে যাতে ধর্মীয় আবহে কোনো প্রভাব না পড়ে এবং ভোট শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। নির্বাচন কমিশন ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে। বড় রাজনৈতিক দলগুলো নির্বাচনের তারিখকে স্বাগত জানিয়েছে, তবে কয়েকটি দল আবারও নিরপেক্ষ নির্বাচন কমিশন ও আন্তর্জাতিক পর্যবেক্ষকের উপস্থিতি নিশ্চিত করার দাবি তুলেছে। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন এই ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছে, তবে তারা বলেছে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা এখন প্রধান চ্যালেঞ্জ। জুলাই ঘোষণা বার্ষিকীতে রাজধানীতে র্যালি ও কনসার্ট। আজ রাজধানীতে জমজমাট পরিবেশে জুলাই ঘোষণার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে শুরু হয়েছে বড়সড় র্যালি, কনসার্ট ও প্রার্থনা অনুষ্ঠান। ২০২৪ সালের এই দিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর রাজনৈতিক পরিবর্তনের পথ খুলে দিয়েছিল জুলাই ঘোষণা। সে ঐতিহাসিক ঘটনার স্মরণে হাজারো মানুষ আজ ঢাকা শহরে জড়ো হয়েছেন। বিকেলে জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় মূল অনুষ্ঠান। এরপর সাংস্কৃতিক পরিবেশনা ও রাজনৈতিক নেতাদের বক্তব্য। উপস্থিত ছিলেন ইন্টারিম সরকারের প্রতিনিধি ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা। রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশের পাশাপাশি র্যাব সদস্যদেরও মোতায়েন করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সমাবেশ নতুন রাজনৈতিক গতিপথ নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। নতুন বাংলাদেশ গড়তে শিক্ষার্থীদের ২৪ দফা ঘোষণা। ঢাকা শহীদ মিনারে আজ এক ঐতিহাসিক সমাবেশে অংশ নিয়েছে শতাধিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যারা নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার করেছে। সমাবেশে তারা ২৪টি দাবি ঘোষণা করেছে, যার মধ্যে রয়েছে স্বচ্ছ নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন, শিক্ষা খাতে বিনিয়োগ বৃদ্ধি এবং মানবাধিকার সুরক্ষা। শিক্ষার্থীরা বলছে, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সবার সমান অধিকার থাকবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং তরুণদের জন্য সুযোগ তৈরি হবে। কিছু রাজনৈতিক দল এই ঘোষণাকে ইতিবাচকভাবে দেখছে, তবে কেউ কেউ মনে করছে এটি নতুন রাজনৈতিক শক্তি তৈরির প্রক্রিয়া হতে পারে। শিক্ষার্থীরা জানিয়েছে, তাদের এই আন্দোলন চলবে যতক্ষণ না তাদের দাবি বাস্তবায়িত হয়।
এক বছর পরও অস্থির বাংলাদেশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির এক বছর পরও বাংলাদেশ রাজনৈতিক অস্থিরতার মধ্যে রয়েছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, রাজনৈতিক সহিংসতা ও অর্থনৈতিক অনিশ্চয়তা সব মিলিয়ে দেশ জুড়ে অশান্ত অবস্থা বিরাজ করছে। বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনকালীন সহিংসতার আশঙ্কা প্রকাশ করেছে। আন্তর্জাতিক মহলও উদ্বিগ্ন যে সুষ্ঠু নির্বাচন আয়োজন করা কঠিন হবে। সাধারণ মানুষ বাড়তি দ্রব্যমূল্য ও বেকারত্বের চাপে ভুগছে। বিশ্লেষকরা মনে করছেন, দ্রুত রাজনৈতিক সমাধান না হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। বাংলাদেশের ভবিষ্যৎ এখন মূলত রাজনৈতিক নেতাদের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। গঙ্গা পানি সমঝোতা নবায়নে অগ্রগতি নেই। 1996 সালে স্বাক্ষরিত গঙ্গা নদীর পানি সমঝোতা আগামী 2026 সালে শেষ হতে যাচ্ছে, কিন্তু নবায়ন আলোচনা এখনও তেমন কোনো অগ্রগতি নেই। ভারত ও বাংলাদেশের এই চুক্তি নদীর পানি বন্টনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কৃষি, মৎস্য এবং শিল্পে এর প্রভাব অপরিসীম। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড দুই পক্ষই এখনও আনুষ্ঠানিক বৈঠকে বসেননি। চুক্তি নবায়ন না হলে শুষ্ক মৌসুমে বাংলাদেশে পানি সংকট আরও তীব্র হতে পারে, যা কৃষিখাতের জন্য বড় হুমকি। বিশেষজ্ঞরা বলছেন, দ্রুত আলোচনায় বসা ছাড়া বিকল্প নেই। বাংলাদেশের ক্রিকেটে ঐতিহাসিক সাফল্য। বাংলাদেশ ক্রিকেট দল অস্ট্রেলিয়া সফরের আগে পাকিস্তানের বিপক্ষে অত্যন্ত প্রভাবশালী পারফরম্যান্স করেছেন। Mustafizur রহমানের অসাধারণ বোলিংয়ে পাকিস্তানকে প্রথমবারের মতো টি-20তে বোল্ড আউট করেছে। এই ম্যাচে পাকিস্তানের সংগ্রহ ছিল মাত্র 110 রান, যা বাংলাদেশের এক বিপুল সাফল্য। এ ধরনের পারফরম্যান্স বাংলাদেশ ক্রিকেটকে নতুন আত্মবিশ্বাস দেয়, বিশ্ব ক্রিকেটে তাদের অবস্থান আরও মজবুত করে। রাজপথে ইমোশনাল ফ্যানদের কাছে এটি একটি স্মরণীয় দিন। আগামীকাল ঢাকাসহ বাংলাদেশের আবহাওয়া। আগামীকাল রোববার 10 August 2025 ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে থাকবে মেঘলা আকাশ ও কিছুটা বৃষ্টি। আবহাওয়ায় লাগবে ছাতা। ঢাকায় আগামীকাল সারাদিন থাকবে প্রধানত মেঘলা আকাশ এবং কিছু সময় থাকা যেতে পারে হালকা বৃষ্টিপাতে। তাপমাত্রা থাকবে সর্বোচ্চ 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস।